একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
ভাই সকল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে, কমেন্টের মধ্যে জানাইবা। ভাই সকল গানটা খুব সুন্দর, তবে গানের মধ্যে যেগুলো কথা কইছে একদম সত্য কথা, যে আমরা প্রাণ পাখি যে সময় উড়িয়ে যাইব কি তখন আমরা এই দুনিয়া ছাড়িয়া ভাই সকল যাইতে লাগবো। আমরা এই দুনিয়ার মধ্যে আর কেউ রাখতো না, মোটামুটি দশ বারো ঘন্টা যদিও জোরে জারে কেউ রাখেতে রাখতো, এর ভিতরে ভিতরে নিয়ে ভাই সকল আমরা আমরা ঘরের মধ্যে থই যাব। ভাই এই গানের মধ্যে যেগুলো কথা কইছে একদম সত্য, এই গানটা আপনারা সম্পূর্ণ শুনাইমু। ভাই সকল গানটা শুনিয়ে আমার কাছে খুব বেশি ভালো লাগছে, আর এই যে গানটা যে গাইছেন তার সুরটা কিন্তু অসাধারণ হয়েছে। ভাই সকল গানটা আপনারা একটা শেয়ার মারবা, আর এখন পর্যন্ত আপনি ভিডিওটা লাইক করছেন না তো লাইক করবা, গানটা কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইতে বলবা না। তো চলুন সম্পূর্ণ গান গানটা শুনিলাই। এর আগে একটা জিনিস কইতাম যে এর ভাই সকল আমরা দুনিয়ার থেকে যাইতে সময় আমরা যে যে সময় আমরা রুটটা যাইব কি আমরা কিন্তু জানতাম না কোন সময় যাইব কি, এর আগে আগে ভাই সকল আমরা দুনিয়া থেকে যাওয়ার সামানগুলো তৈয়ার করে নিতাম। তো চলুন সম্পূর্ণ গানটা শুনিলাই।
বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক।
ভাইগল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাইগল এই যে আমরা দুনিয়ার মধ্যে ধন জমাইয়ার দৌলত জমাইয়ার ভাইগল মানে বড় বড় বিল্ডিং বানাইয়ার ভাইগল এইগুলো সব থইয়া আমরা কিন্তু একদিন না একদিন দুনিয়া ছাড়িয়া যাইমু গিয়া। ভাইগল এই যে দুনিয়া যারা ছাড়িয়া যাইবার আগে আগে আমরা দুনিয়ার থেকে মানে যাইতে সময় আমরা খবরের সামানগুলো তৈয়ার করিয়ে লইয়া যাইতাম। ভাইগল এই দুনিয়ার মধ্যে আমরা কিভাবে ইনকাম করি এটা কিন্তু আমরা হিসাব আছে, এর লাগি আমরা হক হালাল ইনকাম করার চেষ্টা করতাম। ভাইগল গানের মধ্যে সম্পূর্ণ কথা তুলিয়ে ধরা হয়েছে যে তুমি এই দুনিয়ার থেকে যাওয়ার লগে লগে তোমার আত্মীয় স্বজন যারা আছেন এরা কিন্তু ফাউরি লইবা। ভাইগল তোমার এই দুনিয়ার থেকে যাওয়ার পরে তারা কোনো খবরও লইতে পারতো না, তুমিও কোনো খবর দিতে পারতো না। এর লাগে তুমি তোমার ঘরের মধ্যে যাইতে সময় তোমার সামান তুমি লইয়া যাও। ভাইগল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা যে গানটা গাইছেন অসাধারণ লাগছে ভাইগল, আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে, তার গলার কণ্ঠটাও ভাইগল খুব বেশি সুন্দর। আপনারা যদি মানে ভালো লাগিয়ে থাকে তাহলে ভিডিওটা একটা শেয়ার মারি দিবে। আসসালামু আলাইকুম।